বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে লবণাক্ত পানি হয়, এ অঞ্চলে কাঁঠালের উৎপাদন হয় না, যে কারণে এই অঞ্চলে কাঁঠাল ব্যবসায়ীরা অন্য অঞ্চলে গিয়ে গ্রাম থেকে কাঁঠাল সংগ্রহ করে সেই কাঁঠাল বিক্রি করে তারা জীবন ও জীবিকা নির্বাহ করে থাকে।
গ্রাম থেকে নিয়ে আমরা বিভিন্ন জায়গায় বিক্রি করি, তাতে আমাদের পেটের ভাত ভালোভাবে চলে। এই কাঁঠালের ব্যবসা করিয়ে ছেলে বিয়ে লেখাপড়া শিখিয়ে, একটা ছেলে বিএ পাশ করাইছি, মেয়েও বিয়ে শাদি দেওয়া হয়ে গেছে এই কাঁঠালের ব্যবসা করিয়ে।
এই কাঁঠালটা কেমন মূল্যে বিক্রি হতে পারে?
150 টাকা মূল্য।
ধরেন, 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 ধরেন।
বাবু, এই কাঁঠাল এইভাবে পাড়ি, এইভাবে বেচা কেনা করিয়ে, প্রতিদিন বেচা কেনা করিয়ে আমাদের চলতে ভালো।
এই কাঁঠাল আমরা কিনে হইলো নিয়ে যাবো হলো সাতক্ষীরায়। সাতক্ষীরায় নিয়ে যাবো, আপনার হইলো কেশবপুর, ঝিকরগাছা, আপনার হইলো মনিরামপুর, এই সব এলাকার থেকে আমরা কাঁঠাল কিনি। এইখান থেকে নিয়ে গিয়ে আমাদের খুব একটা লাভ, ভালো লাভ হয়, বুঝছেন?
আপনার হাতে যে বড় কাঁঠাল আছে, এ কয় টাকা দিয়ে কিনলেন?
এটা কিনছি 35 টাকা দিয়ে কিনছি।
আপনারা কেমন দামে বিক্রি করবেন?
এটা বিক্রি হইলে আপনার হইলো 60 থেকে 70 টাকা বিক্রি হইবে।
ধরেন, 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 ধরেন। কয় কেজি হবে এটা?
এটা 18 কেজি টেজি হবে।
কেমন মূল্যে বিক্রি হবে তাই?
এটা বিক্রি হবে 250 টাকা।
250 টাকা। আপনারা কয় টাকা দিয়ে কিনলেন?
50 টাকা দিয়ে।
মাত্র 50 টাকা?
50 টাকা। খরচ আছে, আমদানি খরচ।
কাঁঠালে যে আটা ঝরছে, এই আটা ঝরলে কি লাভ হয়?
কাঁঠালটা পাকে ভালো, কষ ষষ্ঠী পুরো হয়, এই আঠাটা ঝরিয়ে ফেলে দিতে।
গ্রামের বিভিন্ন আগান বাগান থেকে এই কাঁঠাল ব্যবসায়ীরা কাঁঠালগুলো সংগ্রহ করে দক্ষিণ অঞ্চলে বিক্রি করে থাকে, আর এগুলো বিক্রি করে তারা ভালো লাভবান হয়।
গ্রাম থেকে এক জায়গায় করে আমরা দক্ষিণে নিয়ে বিক্রি করি।
কেমন টাকা দরে কেনেন এগুলো?
এ কিনি 30 টাকা, 40 টাকা, 50 টাকা, কাঁঠাল বিশেষ কিনি।
ভালো লাভবান হতে পারেন তো এগুলো?
হ্যাঁ, নিশ্চয় হতে পারি।
আপনারা এখানে কলার পাতা কি জন্য ব্যবহার করেন?
এই কলার পাতা দিয়ে এই কাঁঠালের উপরে কাঁঠাল দিলে এই আপনার এই কাঁঠালটা দাগ হয়ে যায়, তার জন্য এই পাতাটা দিলে আপনার কোনো কাঁঠালের দাগ হয় না, কাঁঠালটা ফ্রেশ থাকে।
আপনারা প্রতি বছর কাঁঠালের সময় আসলে কি এই গ্রাম থেকে কাঁঠালগুলো কিনে বিভিন্ন জায়গায় বিক্রি করেন?
এই গ্রাম থেকে নিয়ে আমরা বিভিন্ন জায়গায় বিক্রি করি, তাতে আমাদের পেটের ভাত ভালোভাবে চলে।
এই কাঁঠালগুলোর কদর কেমন বাইরে?
খুব ভালো।
কাঁঠাল তো বিভিন্ন রঙের হয়ে থাকে।
বিভিন্ন রঙের।
আচ্ছা, কোন রঙের কাঁঠাল বেশি চাহিদা?
কাঁঠাল কোষের বিষয় নিয়ে চাহিদা।
আচ্ছা, কেমন কোষের বেশি চাহিদা?
লাল কোষের বেশি চাহিদা।
লাল কোষের চাহিদা কি জন্য বেশি এত?
মিষ্টি হয় ভালো, সব দিকই ভালো, কম মোটা হয়, খেতেও ভালো লাগে।
খেতেও ভালো লাগে।
আচ্ছা, আপনি কত বছর এই কাঁঠালের ব্যবসা করেন?
বছর দশেক করতেছি।
তা লাভবান হচ্ছেন তো?
ভালোই লাভবান হয়েছে। এই কাঁঠালের ব্যবসা করিয়ে ছেলে বিয়ে লেখাপড়া শিখিয়ে একটা ছেলে বিএ পাশ করাইছি, মেয়েও বিয়ে শাদি দেওয়া হয়ে গেছে এই কাঁঠালের ব্যবসা করিয়ে।